একদম অন্তিম ভিডিও এটা, এরপরে কিন্তু আর কার্তিক লড়াই দু হাজার চব্বিশ সালের প্রস্তুতি পর্বে আর কোনো ভিডিও আসবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রঞ্জন। আজকে আমি শুরু করছি বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের একদম শেষ লগ্নের ভিডিও। সবার প্রথমে চলে এসেছি বেলডাঙ্গার ঐতিহ্যবাহী ছতরপাড়ার হাতি কার্তিক মন্দিরে। হাতিভিটে অবস্থিত এই মন্দির। আমরা দেখে নেব হাতি কার্তিক পুজো প্রস্তুতির মাধ্যমে দু হাজার চব্বিশ সালের বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের অন্তিম ভিডিও। দেখতে পাচ্ছি হাতি, ঘোড়া, সাহেব, মেম সমস্ত কিছু থাকে, কারণ এটা স্বাধীনতার আগের পুজো, তার জন্যে এইরকম সাহেবিয়ানা দেখা যায় এই মূর্তির মধ্যে। দেখতে পাচ্ছি সাহেব মেম, এটা হচ্ছে আমাদের স্বাধীনতার আগের তার প্রমাণ দেয়। এবং উপরে আছে একজন বাহক, যেটা বাঙালি, মানে আমাদের পশ্চিমবাংলার বাসিন্দা, যে প্রমাণ দেয় আমাদের স্বাধীনতার আগের এই পুজোটা। এবং রাজাসনে বসে আছে কার্তিক, তার জন্যই নাম হাতি কার্তিক। তাহলে চলো শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে করতে হবে তোমরা জানো, শুরু করা যাক।
Dim dum da na ta dim na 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 o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di ya na ta dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di ya na di ya na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di ya na di ya na ta na na ta dim ta na na ta na da di ya na ta na ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum.
এই কচি কাদা দেখতে পাচ্ছ, এই কচিদের সঙ্গে চলে এসেছি আজকে আমরা কালী সংঘ, বেলডাঙ্গা ছতরপাড়া গলি, এই ভাইদের বোনদেরই পুজো এটা। দেখে নেবো কালী সংঘের একদম অন্তিম মুহূর্তের প্রস্তুতি ভৈরব বাবার, তাই তো?
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै।
আমরা এবার দেখে নেবো বেলডাঙ্গা দাসপাড়ার ভৈরব পুজো প্রস্তুতি অন্তিম পর্যায়ে চোখ দান হচ্ছে বাবার এখন।
এবার দেখে নেবো বেলডাঙ্গা দুরন্ত ক্লাবের ভৈরব পুজো, প্রতিমা শিল্পী নির্মল মিস্ত্রি। দেখে নেওয়া যাক।
वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि। धगद्धगद्धगज्ज्वलल्ललाट।
দেখে নেবো শেষ মুহূর্তে তাঁতিপাড়ার মহাসরস্বতী, প্রতিমা শিল্পী সুরজিৎ সুরজিৎ পালের শিল্প নিপুণতায় গড়ে উঠছে মা মহাসরস্বতী।
तिने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद।
এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বাগদিপাড়া বালক সংঘ। দেখে নেব প্রতিমা শিল্পী রাজু দোলই কি সুন্দরভাবে মহাকালের মূর্তির রঙের কাজ করছে। চোখ হয়ে গেছে, দাড়ি করছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখানেও।
चण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरीविलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা মণ্ডপতলা। দেখে নেবো মণ্ডপতলার ভৈরব বাবার চোখ দান হচ্ছে। প্রতিমা শিল্পী পলাশ ঘোষের দ্বারাই এই চোখ দান কর্ম চলছে। দেখে নেওয়া যাক পলাশের করা মণ্ডপতলার ভৈরব।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हम।
দাঁড়িয়েছি বেলডাঙ্গা গণেশতলা। দেখে নেবো গণেশতলার গণেশের চোখদান হচ্ছে। প্রতিমা শিল্পী অক্ষয় মিস্ত্রির দ্বারা এই চোখদান কার্য হচ্ছে। বেলডাঙ্গা বেনিয়াতলার ধ্যানস্থ শিব পুজো প্রস্তুতি দেখে নেওয়া যাক।
शिव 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 शिवम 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 हस्त डमरु बाजे नाद नमद सृष्टि साजे। दिगि दिगि तक दिगि दिगि तक दिग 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 धा दिग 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 धा दिगि दिगि तक दिग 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 धा।
এবার দেখে নেবো বেলডাঙ্গা বেনিয়াপাড়ার বাবু কার্তিকী মন্দিরে বাবু কার্তিক প্রস্তুতি। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। দেখে নেওয়া যাক রাজুদার করা একটা সুন্দর কাজ।
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना मानत नाही रे।
আমরা এবার দেখে নেবো বেলডাঙ্গা তেমাথার মোড়ে বালক গণেশ পুজো। দেখে নেওয়া যাক প্রস্তুতি পর্বে এবার বালক গণেশ।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা নেতাজি পার্ক। দেখে নেবো মা কমলা কামিনীর পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী রাজু কর্মকার, এখন দেখতে পাচ্ছি চোখ আঁকছে রাজু কর্মকারের উত্তরসূরি তার ছেলে রূপম কর্মকার। দেখে নেওয়া যাক মহা কমলা কামিনীর প্রস্তুতি পর্ব। আমরা এবার দেখে নেবো আমরা কজনের ভৈরব পুজো প্রস্তুতি।
शिव हस्त डमरु बाजे नाद नमद सृष्टि साजे। दिगि दिगि तक दिगि दिगि तक दिग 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 धा दिग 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 धा दिगि दिगि तक दिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल विराजित है चंद्रभाल अद्भुत।
এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা জনকল্যাণ মোড়। দেখে নেবো মা লক্ষ্মী ঠাকুর পুজো প্রস্তুতি। দেখে নেওয়া যাক মা লক্ষ্মী পুজো, যার মাধ্যমে আজকের পর্বের পরিসমাপ্তি ঘটবো। এবার দেখাবো একদম কার্তিক লড়াইয়ের পুজো প্রস্তুতির পর্ব এটাই শেষ। এবার দেখাবো একদম কার্তিক লড়াইয়ের পুজোতে। ভালো থাকবা, দেখতে থাকবা এবং আজকের দু হাজার চব্বিশ সালের কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের শেষ ভিডিও এবং শেষ ঠাকুর দেখালাম মা লক্ষ্মী জনকল্যাণে অবস্থিত।